খারাপ স্মৃতিগুলো সৃষ্টিকর্তাকে দিয়ে দিন। কষ্টদায়ক স্মৃতির দুঃসহ বোঝা বয়ে বেড়াতে গেলে আপনার ব্রেন, মন, শরীর সব কিছু মারাত্মকভাবে ক্লান্ত হয়ে পড়বে। আপনি কোনো কাজে মন বসাতে পারবেন না। যেদিন চলে গিয়েছে, যা অতীত হয়েছে, যাকে বদলানো সম্ভব না, সেই দিনে ফিরে গিয়ে আবার ঠিক করা যা আর হয়ে উঠবে না, যা সারা দিন রাত বসে বসে কান্না করলেও কস্মিন কালেও ফিরে আসবে না, সেগুলো মনে করে করে হৃদয়কে পোড়ালে কী লাভ? বরং ক্ষতির পাহাড় জমে যাবে, আর সেই ক্ষতিটা আপনারই হবে, আর কারো নয়। এর দায় কেউ নিবে না, সমাজ আপনাকেই দোষী বানাবে, আপনার ধৈর্যহীনতাকে দায়ী করবে। পৃথিবীর জীবন শুধুই পরীক্ষা কেন্দ্র। এখানে আপনি পরীক্ষা দিতে এসেছেন। আপনাকে সীমিত সময় দিয়ে সৃষ্টিকর্তা পৃথিবীতে পাঠিয়েছেন। এই স্বল্প সময় অতীতের খারাপ স্মৃতি মনে করে করে শেষ করে দিলে পরের জন্মে ভালো থাকার জন্য কাজ করবেন কিভাবে? আপনার কত প্রিয়জন, আত্মীয় স্বজন, কত প্রভাব প্রতিপত্তি কাটিয়ে পৃথিবীতে বেঁচে থাকার হাজারো স্বপ্ন বুকে লালন করেও অবনত মস্তকে পৃথিবী ছেড়ে চলে গেছে। কারো কথার আঘাত, জুলুম, অত্যাচারের স্মৃতি, প্রতারণা, বিশ্বাসঘাতকতার স্মৃতি, প্রিয় জিনিস, প্রিয় মানুষ হারানোর স্মৃতি, যেগুলো আপনাকে ভীষণভাবে ব্যথিত করে, আপনার নিদ্রা কেড়ে নেয়, মনকে করে দেয় অগোছালো, সব কাজ হয়ে যায় এলোমেলো। অথচ পৃথিবীতে আপনি কাজ করতে এসেছেন। কারো জীবন এই পৃথিবীতে স্থায়ী নয়, মৃত্যু আপনার কাছেও আসবে। তাই কেন এত চিন্তা করতে হবে? মৃত্যুর মাধ্যমে দুনিয়ার সব পেরেশানি শেষ হয়ে যায়। স্মৃতিগুলো তো আপনাকে পোড়ানোর আর সুযোগই পাবে না। আপনার জীবনের আসল উদ্দেশ্যকে সামনে রেখে কোনো সৃজনশীল কাজে মনোনিবেশ করুন, ধর্মীয় গ্রন্থ পড়ুন, বিশিষ্ট ব্যক্তিদের জীবনী পড়ুন। আপনার 24 ঘন্টা সময়কে ভাগ করে নিন, কোন কাজটা আপনি কখন করবেন। নিজেকে ভালোবাসুন, নিজের কাজকে ভালোবাসুন। অতীতের কষ্টদায়ক স্মৃতি আপনার জীবনের ধ্বংসাত্মক শত্রু হয়ে সর্বনাশ করতে পারে, সেগুলোকে ভয় করুন। বেদনাদায়ক স্মৃতিগুলো ভুলতে না পেরে বহু মানুষ মানসিক ভারসাম্য হারায়। আপনিও কি তাদের দলে উঠতে চান? আপনার শরীরে আঘাত লাগলে ব্যথা তো আপনারই হয়, অন্যজনের হয়, অনুমান, অনুভব নয়।
তাই নিজেকে হালাল কোনো কাজের মধ্যে ডুবিয়ে ফেলুন। কাজে নিজেকে এতটা ব্যস্ত রাখুন যে অন্য কিছু আপনার ভাবার বা চিন্তা করার সময় আপনার না থাকে। এমন কাজ করুন যে কাজ আপনাকে মানসিক তৃপ্তি দিবে অথবা আর্থিক সুবিধা দেবে বা বয়ে আনবে সম্মান, সুখ্যাতি। স্বাভাবিক মানুষ হিসাবে আপনারও কোনো না কোনো গুণ রয়েছে, যেটা আপনাকেই খুঁজে বের করতে হবে। সেটাকে কাজে লাগিয়ে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করুন। স্মৃতির আঘাতে কেঁদে কেঁদে যদি কেবল সময় নষ্ট করেন, তবে কাজ করার সময় আর হয়ে উঠবে না। খারাপ স্মৃতি যারা তৈরি করে দেয় তাদের কাছে কান্নার কোনো মূল্য থাকে না। তাই না কেঁদে কোন উপায়ে নিজেকে প্রতিষ্ঠিত করা যায় তাই নিয়ে ভাবুন। ভেবে চিন্তে ভালো একটা সিদ্ধান্ত নিয়ে মন প্রাণ ঢেলে কাজে লেগে যান। ভরসা রাখুন সৃষ্টিকর্তার উপর, যিনি আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন। তিনি সব কিছু জানেন ও দেখেন। তিনি সমস্ত কিছুর ফয়সালাকারী। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।